সুপারস্টার জিৎদার কাছে এখন সব থেকে বড় বাজেটের দুটো মুভি আছে, তো সেটা কিন্তু অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়েছি, এখনো দেখতে পাচ্ছি। সুপারস্টার জিৎদা কিন্তু এই দুই মুভির জন্য কিন্তু পুরোপুরি ব্যস্ত হয়ে আছে তাদের ভক্তদের মাঝে ধরা দেওয়ার জন্য এবং সেই মুভি রিলিজের জন্য সব থেকে বড় বাজেট মুভি সেই দুটো মুভি। তো hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুপারস্টার জিতের কাছে এখন সব থেকে বড় বাজেটের মুভি হচ্ছে দুটি মুভি, সেটি হচ্ছে ওয়ান নাম্বার তো আমরা দেখেছিলাম lion মুভি এবং দ্বিতীয় নাম্বার ছিল সেটি keubolebiplobi keubolebdakat। তো এই দুই মুভিটি কিন্তু সব থেকে বড় বাজেট নিয়ে এবং সব থেকে বড় আপডেট নিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা ফিরতে যাচ্ছেন। তবে অনেক সম্প্রতি কারণে কিন্তু আমরা দেখেছি যে সুপারস্টার জিৎদার কিন্তু সে lion মুভি কিন্তু সবার আগে আসার কিন্তু কথা ছিল। বাংলাদেশের পরিচালক রায়হান রাফি তিনি কিন্তু এই মুভিটি কিন্তু অনেক ইন্টারভিউতে কিন্তু সাক্ষাৎকার বলেছেন যে জিতের সাথে তিনি একটি ফিল্ম বানাবেন lion মুভি, সেটি জাহাজে করে শুটিং হবে এবং এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে কিন্তু এই মুভির প্রডিউসার হিসেবে থাকবেন এবং সেখানে কিন্তু জমে কিন্তু শুটিং হবে। এটা কিন্তু রায়হান রাফি নিজে তার মুখে কিন্তু বলেছেন এবং শেয়ার করেছেন। তবে সেই সব আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছি, বিভিন্ন পত্রিকায় থেকে বিভিন্ন আপডেট তোমাদেরকে আমরা জানিয়ে দিতে পেরেছি এবং জানাতে সক্ষম হয়েছি। তবে সুপারস্টার জিৎদা কিন্তু সে lion মুভিতে কিন্তু পিছিয়ে ছিল এবং পিছিয়ে আছে সে lion মুভির। কিছুদিন আগেও কিন্তু গুঞ্জন শোনা গিয়েছে যে lion মুভির জন্য কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে কিন্তু থাকতে যাচ্ছে রজত ঘোষ, তো অনেশা সাহা, তো তাকেও কিন্তু রাখা হয়েছে। তার ফেসবুক পেজেও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সে lion মুভির কিন্তু মিউজিক কিন্তু রেকর্ডিং করা হচ্ছে, এটা কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু জানিয়ে দিয়েছিলেন। তো তারপর থেকে কিন্তু তারা এই ফেসবুক পেজের এই পোস্টে কিন্তু অলরেডি কিন্তু সরিয়ে দেওয়া হয় এবং ডিলিট করে দেয়। তো আমরা কিন্তু এখন অপেক্ষায় আছি সেই big masala commercial action movie Lion movie, সেটি তো সব থেকে বড় বাজেট। তো তারা আস্তে ধীরে এবং খুব ঠান্ডা মাথায় ভেবে কিন্তু সেই lion মুভির কিন্তু কাজ শুরু করে দিয়েছিল। তবে অলরেডি কিন্তু lion মুভির কাজ কিন্তু প্রায় শেষের দিকেও এবং শেষ হয়ে গিয়েছে। তো এটা রায়হান রাফি যেহেতু মুভিটি পরিচালনা করবেন, তবে শোনা যাচ্ছে যে এটার সাথে রাজ চক্রবর্তী কিন্তু থাকতে যাচ্ছেন এবং থাকবেন, এটাও কিন্তু কিছু আপডেট আমরা আনন্দ পত্রিকা থেকে কিন্তু জানতে পেরেছিলাম। তবে সব অনুযায়ী কিন্তু এই lion মুভি কিন্তু একটি বড় একটা মাসালা কমার্শিয়াল মুভি, সেখানে সুপারস্টার jeet থেকে প্রেজেন্ট করেছেন রায়হান রাফি। তো খুব ভালোভাবে আমরা জানি যে রায়হান রাফি কিরকম মুভি রেসপন্স এবং কিরকম মুভি তৈরি করেন, রেসপন্স দেন এবং হলে কিরকম ঝড় তুলে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। তবে এখন সব থেকে বড় বাজেট মুভি হচ্ছে দুটি, lion মুভি এবং keubolebiplobi keubolebdakat। তো lion মুভি তো হবেই, এটা তো এখনো বলছি আমি, তখনও বলবো এবং প্রতিদিনের মতো কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট তোমাদের মাঝে দিয়ে গিয়েছি যে lion মুভি হবে, lion মুভির নিঃসন্দেহে এটা আমরা সবাই বলতে পারি। তো এখন ভক্তরাও বলছে যে lion মুভি হবে একশো পার্সেন্ট, তবে এটা কিন্তু সবাই কিন্তু বলেই যাচ্ছে, আমিও কিন্তু বলেই যাচ্ছি। তবে এটা দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু শেষ দিক দিয়ে আসতে পারে এবং দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু প্রথম দিয়ে কিন্তু শুটিংটা শুরু হবে। যেহেতু সুপারস্টার জিৎদা এখন কোনো মুভির বিষয়ে কেউ কথা বলছেন না এবং কোনো মুভির রিস্ক নিতে যাচ্ছেন না, তার আগে আমি প্রজেক্ট, keubolebiplobi keuboledakat এই মুভিটির জন্য কিন্তু পুরো ব্যস্ত আছে তার অফিস টিম এবং পুরো টিম কিন্তু তার সাথে ব্যস্ত আছে। তবে এখন এই lion মুভি তো আপাতত বন্ধ যে আছে তাও নেই, কিছু কিছু গুঞ্জনও শোনা যাচ্ছে যে রায়হান রাফি এটা চুপি চাপি কিন্তু কাজ শুরু করছে এবং কিভাবে এটাকে কাজ করানো হয় এবং কোথায় শুটিং করা হবে এবং প্রথমে কি দিয়ে শুরু করবে এটা কিন্তু রায়হান রাফি অলরেডি কিন্তু তিনি বুঝাচ্ছেন এবং বুঝিয়ে যাচ্ছেন। তবে ফাইনাল কিন্তু রায়হান রাফি এই বিষয়ে কিন্তু এখন কোনো গুঞ্জন শুনছেন না বা কোনো গুঞ্জন শোনা যাচ্ছে না, আপডেটও দিচ্ছেন না। তবে সুপারস্টার জিৎদার কিন্তু সব থেকে বড় বাজেট হচ্ছে এটা lion মুভি, এটা দশ থেকে বারো কোটি টাকার মতো হবে, অনায়াসে আট কোটি টাকার মতো রাখা হবে। তবে সেটা আপডেট আমরা আসলে তোমাদের মাঝে শেয়ার করব। তো এখন কথা বলবো যে keubolebiplobi keuboledakat এই মুভিটি কিন্তু অলরেডি কিন্তু পুজোর পর শুটিং শুরু হবে। সুপারস্টার জিৎদা কিন্তু লম্বা একটা গ্যাপ কিন্তু এখন নিচ্ছেন, এরপর থেকে কিন্তু সুপারস্টার জিৎদাকে কোনো আমরা অফিসে বা কোনো বাড়িতে কিন্তু দেখতে পাবো না, তাকে কিন্তু পুরো শুটিং এর মাঝে কিন্তু দেখতে পাবো এবং কিছু কিছু ফটো কিন্তু শেয়ার করবেন তার সাথে যারা আছেন পুরো টিম, সেখান থেকে কিন্তু আমরা তোমাদেরকে আপডেট দিতে পারবো। তবে keubolebiplobi keuboledakat এটি কিন্তু সব থেকে বড় বাজেটের মুভি, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আগস্ট মাসে কিন্তু আসতে যাচ্ছে। এটা কিন্তু আমরা পত্রিকা থেকে জানতে পেরেছি, সম্ভাবনা সুপারস্টার জিৎদাও কিন্তু জানিয়ে দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ আগামী বছর কিন্তু keubolebiplobi keuboledakat এই মুভিটি আসতে যাচ্ছে। তবে আমরা কিন্তু এই মুভিটি পেতে যাচ্ছি এবং এই মুভিটি কিন্তু আগস্ট মাসে রিলিজ হলেই কিন্তু আমরা শুটিং ফিরবো lion মুভি। তো এটা কিন্তু তেমনটা কিন্তু আমরা জানতে পারছি এবং তেমনটা কিন্তু শোনা যাচ্ছে। তবে এই বিপ্লবী মুভিতে কিন্তু এরকম ভাবে সুপারস্টার জিৎদাকে প্রেজেন্ট করানো হবে এবং তাকে দেখা যাবে যা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিৎদা যে এরকম ভাবে অভিনয় করেছেন এটা কেউ বলতে পারবেন না, বা এরকম আগে কোনো মুভিতে দেখা গিয়েছে কিনা সুপারস্টার জিৎদাকে এটা কিন্তু কেউ বলতে পারবে না। এটা কিন্তু নতুন ভাবে সুপারস্টার জিৎদাকে কিন্তু চমক দিয়ে কিন্তু এই মুভিতে ফিরাতে যাচ্ছেন এই মুভির পরিচালক। তো আমরাও কিন্তু আশাবাদী আছি যে এরকম একটা super duper hit movie superstar জিৎদার কাছ থেকে পেতে এবং সুপারস্টার জিৎদা সম্ভব হয়েছে বলে আমরা এইসব মুভি তার কাছ থেকে পেতে যাচ্ছি। তবে সব থেকে বড় একটা বাজেটের মুভি হচ্ছে, দেখো সুপারস্টার জিৎদা কিন্তু বছরে দুটো মুভি আনলেও কিন্তু তিনি প্রতি বছর কিন্তু দুই থেকে তিনটা মুভি আনার কোনো চান্স যে আছে এটাও নেই। সম্ভবত কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু প্রতি বছর দুই থেকে তিনটা মুভি আনার কিন্তু চান্স আছে, কিন্তু সে আনে না, কারণ তার গল্প ভালো লাগে না। সেই গল্প যদি তার কাছে ভালো না লাগতো, তো সেই সব মুভি গল্প যদি তিনি করতো তাহলে কিন্তু বছরে কিন্তু চার পাঁচটা মুভি অনায়াসে তার আসে, কারণ সেসব মুভি তিনি করে না, নিয়ে আসে না বা সেসব মুভির অভিনয় করে না, তিনি রিজেক্ট করে দেয়। তো এটা যদি হতো তিনি রক্তবীজ টুর মতো গল্প এবং রক্তবীজ চ্যাপ্টার ওয়ানের মতো গল্প, বহুরূপ মুভির মতো গল্প যদি নিয়ে আসতো তাহলে ভাবো বছরে কিন্তু প্রতি চার থেকে পাঁচটা মুভি অনায়াসে সুপারস্টার জিৎদার কাছে আছে এবং থাকে এবং তিনি নিয়ে আসতে পারে। কিন্তু সেটা তিনি করেনি, কারণ তার গল্প পায় না এবং তার গল্প ভালো লাগে না। গল্প পাই সরি, কিন্তু গল্প ভালো লাগে না, এটা সত্যি বলছি। কারণ এসব গল্প কিন্তু তিনি রিজেক্ট করে দেয়। কারণ আমরা এই সুপারস্টার জিৎদাকে কিন্তু পেয়েছি অ্যাকশন মাসালা কমার্শিয়াল মুভির সুপারস্টার বলে এবং অ্যাকশন সুপারস্টার হিসেবে পেয়েছি এবং এইসব মুভি তিনি করে থাকেন এবং এইসব মুভি তিনি করবেন, এটা কিন্তু এখনো কিন্তু আমরা দেখে যাচ্ছি এবং এখনো কিন্তু আশা হয়ে আছি। তো এটার জন্য কিন্তু তিনি এইসব মুভি রিজেক্ট করে দিয়েছেন। বছরে মাস কমার্শিয়াল অ্যাকশন মুভি তিনি এক দুইটার বেশি আনে না, এটা আমরা জানি। কারণ দুই হাজার একুশ সাল থেকে কিন্তু পুরো বাংলা পাল্টে দিয়েছিল বাংলা ইন্ডাস্ট্রিতে। বুমেরাং, মানুষ, Genghis movie, Ravan movie, Khakee the Bengal chapter two, F C এগুলো দিয়ে কিন্তু মাতিয়ে দিয়েছিলেন। তবে তোমরা এখন বাংলার সব থেকে বড় দুটো বাজেটের মুভি হচ্ছে সুপারস্টার জিৎদার দখলে। দুই হাজার ছাব্বিশ সালটা তো সুপারস্টার জিৎদার দখলে থাকবে, এটা তো আমি আগে ভিডিওতে বলছি, এখনো বলছি। তোমরা এখন এটা আমি বলছি না, এটা বলছি গুগলে। তোমরা গুগলে গিয়ে সার্চ করবে যে বাংলার সব থেকে বড় সুপারস্টার দুটো বক্স অফিসের বাজেট মুভি কোনটি। তুমি সেখানে গুগলে গিয়ে সার্চ করবে যে সুপারস্টার জিৎদার আপকামিং ফিল্ম, এটা নিয়ে তোমরা সার্চ করবে, অথবা সার্চ করতে পারো গুগলে গিয়ে যে সুপারস্টার jeet আপকামিং মুভি, তাহলে দেখবে দুটো মুভি চলে আসবে, সেটা হচ্ছে lion এবং keubolebiplobi keuboledakat। এই দুটো মুভি কিন্তু পেয়ে যাবে সেখানে, তোমরা অলরেডি পেয়ে যাবে। সেখানে গিয়ে সার্চ করো যে সুপারস্টার jeet আপকামিং মুভি, দেখবে দুটো মুভির লিস্ট চলে আসবে। তাহলে তোমরা বুঝতে পারবে যে সুপারস্টার জিৎদার দখলে থাকবে দুটো সব থেকে বড় বাজেটের মুভি। অলরেডি কিন্তু keubolebiplobi keuboledakat এই মুভি কিন্তু শুটিং শুরু হয়ে গিয়েছে অলরেডি। কিন্তু তারপর থেকে কিন্তু এই মুভিটি যখন রিলিজ দিবে সুপারস্টার jeet August মাসে, তারপর থেকে কিন্তু এই lion মুভির কিছু অ্যানাউন্সমেন্ট তারা সেরে ফেলবেন। হতে পারে এই keubolebiplobi keuboledakat এই মুভির রিলিজের আগের দিনই কিন্তু lion মুভির অ্যানাউন্সমেন্ট তারা সেরে ফেলতে পারে। তো সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু আমরা নতুন কিছু চমক পেতে ভালোবাসি এবং তিনি নতুন চমক দেখাতে কিন্তু পছন্দ করেন। তো আমরাও চাই যেন সুপারস্টার jeet এভাবে নতুন চমক নিয়ে ফিরে আসুক এবং নতুন চমক দিতে পছন্দ করুক, এটাই আমরা চাই সব সময়। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার সব থেকে বড় বাজেট হচ্ছে দুটো মুভি, keubolebiplobi keuboledakat ও lion মুভি। এটি দুই হাজার ছাব্বিশ সালে আসতে যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রির দখলটা কিন্তু কেউ আর পিছাতে ফিরতে পারবে না বা পিছাতে পারবে না, এটা একমাত্র সুপারস্টার jeet এগিয়ে যাবে, এটাও আমরা চাই। তো এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।